আজকে ছাদে চলে আসলাম আপনাদের সাথে আমার গাছের ভিডিওগুলো শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my new video. আশা করি সকলেই ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়স গাছটা। ঢেঁড়স গাছে মাশাআল্লাহ দুইটা ঢেঁড়স ধরেছে, আর একটা এই ঢেঁড়স গাছ হয়েছে। আর এখানে এই তো ঝুড়ির মধ্যে যে লাল শাকের বীজ ফালানো হয়েছে, এগুলোও মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে উপরের ছাদে বেডের মতন করে আমাদের বড় করে মাটি ফালানো হয়েছে। তো এখানে আমরা প্রতি বছরই দেখা যায় ডাঁটা শাক, লাল শাক এগুলো ফালানো হয়। তো এর মধ্যে যেহেতু পাখি খেয়ে ফেলে, এই কারণে নেট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো এইগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, আর নেট দেওয়ার কারণে এবার আর পাখি এগুলো খেতে পারে নাই। তো এখানে দেখতে পাচ্ছেন কলমি শাকের মধ্যে ফুল চলে আসছে। তো এই কলমি শাকগুলো উঠায় ফেলবো, যেহেতু এইগুলোর মধ্যে আর এখন শাক হইতাছে না। তো এখানে ভাবতাছি ফুলকপির চারা আর পাতাকপির চারা লাগানো হবে। তো ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।